বেনজিরকে লালন পালন করে বড় করেছে সরকার, অভিযোগ রুহুল কবির রিজভীর। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদকে সরকার ছোট থেকে লালন পালনের মাধ্যমে বড় করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন যে বেনজির সাহেবের নামে এত ঘটনা, তিনি বিদেশে চলে গেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন বিদেশে যাওয়ার ব্যাপারে তার বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই। তাহলে এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে কি প্রমাণ হয় না সরকার বেনজির সাহেবকে লালন পালন করেছে? যেমন বাবা মা শিশু সন্তানকে লালন পালন করে ছোট থেকে বড় করে, ঠিক তেমনি এই সরকার বেনজির সাহেবকে লালন পালন করে বড় করেছে। রিজভী আরও বলেন, বেনজিরদেরকে দিয়ে সরকার কত বিএনপি নেতাকর্মী, শ্রমিক থেকে শুরু করে কতজনকে অপহরণ করেছেন, বিচার বহির্ভূতভাবে হত্যা করেছেন, তার শেষ নেই। আজিজ ও বেনজির সাহেবের এই যে ঘটনাগুলো আজকে মানুষ শুধু বিস্ময়ে শুনছে, খবরের কাগজে পড়ে মানুষ বিস্মিত। আমরা তো মাত্র ছিটেফোঁটা জানি, ভিতরে যে আরও কি কি আছে। গুণী মানুষরা এখন কারাগারে লোহার খাঁচায় মন্তব্য করে বিএনপির এই নেতা বলেন, ডক্টর ইউনূস বলেছেন আমি আধা ঘন্টার মতো লোহার খাঁচায় ছিলাম, আর দেশের সবচেয়ে জনপ্রিয় যে ব্যক্তি তিনি বছরের পর বছর লোহার খাঁচার মধ্যে আবদ্ধ। আজকে ডক্টর ইউনূস সাহেবেরা সম্মানিত নন, এখন সম্মানিত কে? বেনজির। সম্মানিত কে? আজিজ। কি ব্যাকগ্রাউন্ড, এগুলো বলার মতো নয়। বেনজির আজিজকে দিয়ে তিনবার ক্ষমতায় থেকেছে আওয়ামী লীগ, অভিযোগ নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ ও সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদকে দিয়ে আওয়ামী লীগ টানা তিনবার ক্ষমতা দখল করেছে। অবৈধভাবে ক্ষমতায় থাকতেই সরকার তাদের ব্যবহার করার পর এখন তাদের বিরুদ্ধে বিচার করার নাটক করছে। বুধবার দুপুরে রাজধানী জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত বিক্ষোভ ও সমাবেশ কর্মসূচিতে বক্তারা এসব অভিযোগ করেন। সরকারি পৃষ্ঠপোষকতায় বেনজির আজিজদের মেগা দুর্নীতি, মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে গণভোগান্তির প্রতিবাদে এই কর্মসূচির আয়োজন করে গণতন্ত্র মঞ্চ। সমাবেশে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বললেন, বেনজির আজিজ তাদের দলের কেউ না, কিন্তু দেশের সবাই জানে, সারা পৃথিবী জানে এদের গডফাদার কারা। এদের দিয়ে আওয়ামী লীগ টানা তিনবার ক্ষমতা দখল করেছে। ইন্টারপোলের লাল তালিকাভুক্ত মাফিয়া আনারি নাকি আওয়ামী লীগের জনপ্রিয় নেতা, এদের দিয়েই এখন এ দলটা চলে। ক্ষমতাসীন সরকারের পৃষ্ঠপোষকতায় আজিজ বেনজিররা হাজার হাজার কোটি টাকা বানিয়েছে দাবি করে রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম অভিযোগ করে বলেন, অবৈধভাবে ক্ষমতায় থাকতেই সরকার তাদের ব্যবহার করেছে, এখন তাদের বিরুদ্ধে বিচার করার নাটক করছে। আবার সরকারের যোগ সাজসী বেনজির দেশ থেকে পালিয়েছে। সরকারের মধ্যে আরও শত শত বেনজির আজিজ আনার আছে। এই সরকার ক্ষমতায় থাকলে এরকম হাজার হাজার দুর্বৃত্তের জন্ম হবে বলে মন্তব্য করেন তিনি। সমাবেশে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, আওয়ামী লীগ সরকার আজিজকে সেনাপ্রধান বানিয়েছে।
বেনজিরকে র্যাবের মহাপরিচালক বানিয়েছে, আইজিপি বানিয়েছে, আর এখন বলছে ওরা আমাদের লোক না। সরকারকে বলি, জনগণের ভোট ছাড়া ক্ষমতায় আছেন বলে সবাইকে বোকা ভাববেন না। এসব ধান্দা বাদ দিয়ে পদত্যাগ করেন। অর্থনীতি ধ্বংস করেছেন, সামনে আরও খারাপ সময় আসছে। দুই হাজার চোদ্দ আঠারোতে টিকে গেছেন, কিন্তু এই দফায় টিকতে পারবেন না। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য দেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম প্রমুখ। সমাবেশের সঞ্চালনায় ছিলেন গণসংহতি আন্দোলনের সম্পাদকীয় মণ্ডলীর সদস্য বাচ্চু ভুইয়া। সূত্র দৈনিক প্রথম আলো।